নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা কম্বো। কম্বো বলতে এখানে আমি 300 গ্রাম ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালগুলো ফুলে এত বড় বড় হয়ে গেছে। এবার আমি ছোলার ডালগুলোকে একটু সেদ্ধ হতে দিয়ে দেব। আমি কড়াইতে জলও গরম হতে দিয়ে দিয়েছি। এই জলের মধ্যে আমি এখন ডালগুলো সেদ্ধ হতে দিয়ে দিলাম। তো ডালগুলো সেদ্ধ হোক। বন্ধুরা দেখো, ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর একটুখানি সেদ্ধ হলেই ডালটা হয়ে যাবে। আর এবার আমি মশলা করতে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি এখানে আদা আর কাঁচা লঙ্কা, আর দেবো আমি জিরে। এর মধ্যে একটু নারকেল কুচু করে নিয়েছি, এরকম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি নারকেলটা, এটা আমি ডালে দেব। তো এবার ডালটাকে আমি কিভাবে তৈরি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আদা আর কাঁচা লঙ্কাটা এরকম আধ ভাঙা করে নিলাম। এবার তার মধ্যে একটু জিরের গুঁড়ো 2 চামচ দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে পেস্ট করে নিচ্ছি আমি। ফোড়নের জন্য নিয়েছি আমি একটু হিং, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি, একটু সাদা জিরে আর একটু গোটা গরম মশলা। এগুলো আমি ডালে ফোড়ন দেব। দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি একটু হিং, আর দিয়ে দিচ্ছি আমি এই যে ফোড়নের জন্য যে মশলাটা রেখেছিলাম এটাও। তো একবারে দিয়ে আমি ফোড়নটা করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি নারকেলটা, কুচনো নারকেলটা একটুখানি নিয়ে ফোড়নের সাথে নারকেলটাকে একটুখানি ভেজে নিলাম হালকা করে, বেশি ভাজবো না, একদম হালকা ভাজলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আমি যে মশলাটা পেস্ট করে রেখেছি, আদা, লঙ্কা আর নারকেলটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা পেস্টটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আদা, লঙ্কা আর জিরে আছে, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত।
দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলাম 1.5 চামচ মতো। লবণটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম মশলার সাথে। আর এবার দেব হলুদ। তো বন্ধুরা, তোমরা যদি ছোলার ডাল এইভাবে আমার মতো একটু করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে, খুবই টেস্টি লাগে। বন্ধুরা দেখো, আমার মশলাটা পুরো কষানো হয়ে গেছে। তো এবারে আমি ডালটা এর মধ্যে দিয়ে দেব। তো ডালটা এবার দিয়ে দিই। মশলা থেকে তেলও ছেড়ে গেছে। ডালটা একটু দানা দানা রেখেছি আমি, কিন্তু ডালটা খুব নরম হয়ে গেছে। দানা দানা অথচ নরম। এবার দেখো বন্ধুরা, ডালটাকে দেখতে কত ভালো লাগছে, খেতেও খুব সুন্দর হয়। তো তোমরা একবার ট্রাই করো, যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও আমার রেসিপিটা তোমাদের কাছে কীরকম লাগছে। এবার আমি দিয়ে দেবো, যেহেতু ছোলার ডাল ওই জন্য একটু মিষ্টি দিতে হবে, তাই একটু চিনি দিয়ে দিলাম 2 চামচ মতো। একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না, ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। বন্ধুরা দেখো, আমি ডালটাকে একটু পাতলা নামাবো, কারণ এটা যেহেতু ছোলার ডাল, এটা ঠান্ডা হলেই জমে যাবে। তো আমি এই পর্যায়ে আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি একটা সার্ভিং বলে ডালটা সার্ভ করে দিলাম। এবার আমি তোমাদের কাছে নিয়ে আসছি পরোটাটা। বন্ধুরা দেখো, আমি এখানে 800 গ্রাম ময়দা নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, দিলাম 1 চামচ, চিনি দিচ্ছি একটু অল্প করে, দিয়ে দিচ্ছি টেবিল চামচের 2 চামচ গুঁড়ো দুধ। যেহেতু এটা অল্প অল্প করে উঠেছে তাই জন্য আর 1 চামচ দিলাম। এবার আমি এগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি ময়দার সাথে।
পুরো মিক্সড করে নিলাম। এবার আমি দুধ দিয়ে ময়দাটাকে মাখবো, লিকুইড দুধ। খেতে দিতে হবে। বন্ধুরা দেখো, আমি রুম টেম্পারেচার দুধ নিয়েছি লিকুইড, এটা দিয়ে আমি ময়দাটা মাখবো। আমি এতে জল ব্যবহার করব না, অল্প অল্প দুধ দেব, দিয়ে আমি মাখবো। এই পর্যায়ে আমি রেখে দিলাম। এখন ময়দাটাকে একটু রেস্টে রেখে দেবো বন্ধুরা। তারপরে এটা একটু রেস্টে থাকুক, তারপর খানিকক্ষণ পরে এসে আমি 10-15 মিনিট বাদে এসে এটাকে ভালো করে আবার মেখে নেব। তো আমি এখানে হাতে একটু রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম বন্ধুরা। এবার আমি এই রিফাইন্ড অয়েলটা আমি ময়দার মধ্যে লাগিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নেব। 10 মিনিট মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। রেস্টের থেকে এবার আমি ময়দাটাকে ভালো করে এই রিফাইন্ড অয়েলটা দিয়ে ভালো করে এবার একটু ভালো করে মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এরকম করে ছোট ছোট করে লেচি করে নিয়েছি। এবার আমি একটা লেচি নিয়ে বাকিগুলো ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে দিয়েই করতে হবে, মিটটা নালে শক্ত হয়ে যাবে। অল্প একটু ময়দা নেব, শুকনো ময়দা নিলাম। এবার আমি এটা বেলে নেব, তিন কোনা করে পরোটাটা বেলবো। হয়ে গেল। প্রথমে একটু এরকম গোল করে করে নিলাম, তারপর এটাকে ভাঁজ দেবো ময়দা পরোটাটাকে। এইভাবে তিন কোনা ভাঁজ দিয়ে তারপর আমি পরোটাটা এইভাবে বেলবো। পরোটাটা এরকম পাতলা পাতলা করে এক পাটটা হয়ে গেল বন্ধুরা। এবার এটাকে উল্টে দেবো আর একটা পাট হওয়ার জন্য। এবার ওই পাটটাও হয়ে গেলে একটা একটা করে পরোটা আমাকে ভাজতে হবে। এটা একবারে অনেকগুলো ভাজা যাবে না, তাহলে পরোটাটা খারাপ হয়ে যাবে।
তো এইভাবে এবার আমি একটু তেল দিয়ে দেবো পরোটাতে। আমি গ্যাসটা কিন্তু কমিয়ে রেখেছি। সাইড দিয়ে অল্প করে একটু তেল দেব। দেখো বন্ধুরা, কি সুন্দর ফুলে উঠেছে পরোটাটা। একটু চেপে চেপে ভাজবো, এরকম চেপে চেপে একটু ভেজে দেবো। তোমাদের সুবিধার স্বার্থে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। তিন কোনা করে নিলাম এইভাবে ভাঁজ দিয়ে, তারপর একটু চেপে চেপে বেলবো। একটু হালকা করে চাপ দিলেই পরোটাটা সুন্দর বেলা হয়ে যাবে। আরও একটা পরোটা আমি দিয়ে দিলাম প্যানের মধ্যে। আবার এটা আমার একটু অল্প করে তেল দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব বেশি তেল এতে লাগবে না, খুব অল্প তেলেই ভাজতে হবে। তো বন্ধুরা দেখো, আমি দুটো পরোটা তোমাদেরকে দেখিয়ে দিলাম ভেজে নিয়ে। এবারে আমি বাকিগুলো করে নিয়ে ফেরত আসছি। তো বন্ধুরা দেখো, আমি সব পরোটাগুলো ভেজে নিয়েছি। এবার আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে তোমাদেরকে শেয়ার করছি। বন্ধুরা দেখো, আমার এই ছোলার ডাল আর পরোটা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো ইউটিউব থেকে, তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে নিও। তো আজকে আমি আসছি, আসবো আগামীকাল আবার অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় পাশে থেকো।